আর মাত্র একটা দিন, তারপরেই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায় পরিচালিত ছবি আমার বস। এই ছবিতে তো রয়েছে বিভিন্ন চমক এবং তাছাড়াও আজকে এই ছবির গ্র্যান্ড মিউজিক অ্যালবাম লঞ্চে কারা কারা এসছে দেখবো।
আহ, এই এত যে গ্র্যান্ড ভাবে মিউজিক লঞ্চ হচ্ছে, এটা পুরোপুরি হচ্ছে কৃতিত্ব নন্দিতাদি এবং শিবুদার এবং উইন্ডোজের। আহ, এই গানটাকে নিয়ে বা আর এই ছবির সবকটা গান নিয়ে আমরা খুবই আশাবাদী, আশা করি সবার কাছে পৌঁছে যাবে। আর পরশু নাইন্থ মে রিলিজ করছে আমার বস, আপনারা নিশ্চয়ই হলে গিয়ে টিকিট কেটে দেখবেন, খুব ভালো লাগবে।
তার জন্য দারুণ একটা কথা বলবো যে উইন্ডোজ ছবি বানায় চোখের জন্য নয়, আমার একটা জিনিস সিনেমা বানায় মন থেকে করবে, সেটা মনে পৌঁছতে পারে এবং মন থেকে যারা ছবি বানায় তাদের সিনেমা কিন্তু মন খুলে কাজ করে।
ভীষণ ভীষণ ভালো লাগছে যে ফাইনালি আমার বস রিলিজ করছে। এতদিনের এই অপেক্ষা, এতদিনের ধরে এই পরিশ্রম, সেটা মানুষের চোখের সামনে আসবে হলে। আজকে মিউজিক লঞ্চ, গানগুলো ইতিমধ্যে বেরিয়ে পড়েছে, ভালোই সাড়া পেয়েছি। আশা করি ছবি চললে আরো বেশি সাড়া পাবো। আহ, গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, খুব ভালো হবে।
একাধিক অভিনেতা নিয়ে মাধ্যম নিয়ে সেই দুজনকে কিন্তু যাদের আহ মূল গল্প আমরা বারবার করে কাহিনী দিতে পারি, বাস্তবতা দিতে পারি,
হ্যাঁ, এটা আমার বহুদিনের আবদার ছিল উইন্ডোজের কাছে যে একটা গোটা ছবির গোটা অ্যালবাম যদি আমি পাই, কারণ ইউজুয়ালি ক্রেডিট শেয়ার হয়ে যায়, সেই আহ, স্বপ্নটা এই ছবির মাধ্যমে পূর্ণ হয়েছে।
আর এবং শিবুদাকে আসার জন্য রিকোয়েস্ট করব।
আহার ছেড়ে দাও।
দেখো, এখন তো আর দুদিন বাকি আছে আমাদের সিনেমা রিলিজ করবে আর দুদিন পরে। সুতরাং আহ, আগের প্রমোশন গুলো কি হচ্ছিল যে এক্সাইটমেন্টটা প্রচন্ড ছিল। এই প্রমোশনটায় আমি আস্তে আস্তে বুঝতে পারছিলাম যে এখন টেনশন এবং এক্সাইটমেন্ট দুটো একসাথে কাজ করছে। তো ডেফিনেটলি আবার আহ, মানে রাখি যে আবার আমাদের সাথে, তো দারুণ লাগছে। এবং মানে কি বলবো, মিউজিক অ্যালবাম লঞ্চ আজকে আমাদের, আজকে আবার আমরা চারটে, আজকে যে গানটা রিলিজ করেছে অলরেডি সকালে, তো সে গানটাও শুনবো, প্লাস আমাদের তিনটে অলরেডি রিলিজ করে গেছে। তো সব মিলিয়ে ভীষণ আনন্দ হচ্ছে। আর আমি মানে জাস্ট ওয়েট করছি যে নাইন্থ কবে আসবে আর সবাই সিনেমাটা দেখবে, আমিও দেখবো। আর দেখো, ক্রমশ প্রকাশ্য, সেটা এখনই আমি ডিসক্লোজ করবো না, তবে ডেফিনেটলি আমরা প্রথম গান যেটা রিলিজ করেছিল বসন্ত ডেকেছে আমাকে, তো সেখান থেকেই আমাদের পারফরমেন্স ছিল। আশা করছি আজকেও অনেক চমক থাকবে।
কিন্তু আমার একটাই কথা, I trust on my boss. আমার বস শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়, ওনারা এমন এমন সাবজেক্ট নিয়ে গল্প মানে ছবি করেন বা সিনেমা বানান যেটা খুব রেলিভেন্ট হয়ে যায়। এবং আমার মনে হয় আমার বস এমন একটা দিক যেখানে কর্পোরেট সেক্টর কেন, সবাই আমরা সব থেকে কম কথা বলি তো আমাদের ফ্যামিলির সঙ্গে। তো আমার মনে হয় সেই দিকটার উপর আলোকপাত করেছেন। আমার মনে হয় আপনারা সবাই সপরিবারে গিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভালো ছবি। আমি কারুর বস নই। আমি চিরকাল, আমি ছোটবেলা থেকে আমি সেলসে কাজ করেছি, সব সময় বস আর টার্গেট, টার্গেট আর বস, এই নিয়ে আমার জীবন চলে গেছে। এখনো প্রডিউসারকেই আমার বস বলি, তার কারণ আমি কারুর বস হতে পারলাম না। মানে আমরা তো সত্যি কথাই, আমরা তো যারা actors, I have to satisfy my director or my producers, মানে তারা আমাকে নিয়ে একটা ব্যবসা করতে নেমেছেন। তো আমি কোনোদিন বস হতে পারলাম না, মানে সবাই আমার বস হয়তো, আমি কারুর বস হতে পারিনি।
এই ছবির গান তো দর্শকদের মনে ইতিমধ্যেই জায়গা করে নিয়েছে। এবার সিনেমার পালা, দেখা যাক সিনেমাটা দর্শকরা কতটা পছন্দ করে। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ক্যামেরায় দেবলীনার সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।